আসসালামু আলাইকুম প্রিয় HSC 26 batch, একটা টাইটেল দেখতে পাচ্ছ যে 3 মাসে ফার্স্ট ইয়ারের গ্যাপ তোমরা কিভাবে পূরণ করবে। সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা জিনিস ভাইয়া, আসলে ফার্স্ট ইয়ারের গ্যাপটা পূরণ করা হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কয় মাস সেটা 1 মাসও হইতে পারে, 2 মাসও হইতে পারে, 3 মাসও হইতে পারে, ওটা বড় কথা না। বড় কথা হলো যে আমাদের টার্গেট থাকবে সবচেয়ে অল্প সময়ের মধ্যে ফার্স্ট ইয়ারের গ্যাপটা পূরণ করা। তার জন্য কিছু স্ট্র্যাটেজি থাকা দরকার এবং কিছু বুদ্ধিমানের মতো তোমাকে কাজ করা লাগবে, যার ফলে তুমি ফার্স্ট ইয়ারের এই গ্যাপটা পূরণ করতে পারবে। এখন কথা হলো যে ভাইয়া শুধু কি আমারই গ্যাপ হয়েছে? না ভাইয়া, তোমাকে এখানে একটা আশার আলো শোনাই, সেটা হলো যে শুধু তোমার না ভাইয়া, এইখানে তোমাদের ম্যাক্সিমাম শিক্ষার্থী ফার্স্ট ইয়ারে অবহেলা করে পড়াশোনা করছে। যারা রেগুলার মেনটেন করে পড়ছে তারা যে খুব আগাই গেছে বিষয়টা এমন না, তুমি এখনো তাদেরকে টপকানোর সুযোগ আছে ভাইয়া, কারণ তোমার হাতে এখনো যথেষ্ট পরিমাণ সময় আছে 7-8 মাস। যদি তুমি নিজেকে নতুনভাবে খুঁজে নিতে পারো, পরিশ্রম করতে পারো, তাহলে ভাইয়া তুমি ওদেরকে ছাড়িয়ে যেতে পারবা। শুধুমাত্র ভাইয়ার এই স্ট্র্যাটেজিগুলো শুনো তাহলেই হবে, ঠিক আছে? ভালো মতো শুনো তাহলেই হবে আশা করি। এখানে দেখো তোমাদের জন্য আমি কয়েকটা এই কথাগুলো আমি সবসময় বলি, এগুলো দরকার। তোমার একটা প্ল্যানিং রাখা লাগবে কিভাবে তুমি গ্যাপটা পূরণ করবে, তারপরে হলো যে টার্গেট ফিক্সড করবে, পরিশ্রম এবং এফোর্টটা দিতে হবে। এবং সেপ্টেম্বর মাস দেখো, সেপ্টেম্বর মাস সামনে যে সেপ্টেম্বর মাস, এই একটা মাসকে নিয়ে টার্গেট করবা, তারপর অক্টোবর, তারপর নভেম্বর, এইভাবে আগাবা, ঠিক আছে? তারপরে হলো যে সহজ চ্যাপ্টার, এগুলো নিয়ে আমি একটু ডিটেলসে কথা বলি। শোনো, তোমার আগে প্ল্যানিং করা লাগবে যে তুমি ধরো ফার্স্ট পেপারে যেই গ্যাপগুলো আছে ওগুলো আগে সুন্দর করে তুমি কি করবা, তোমার একটা ডায়েরি থাকবে, সেখানে লিখবা যে আমি এই এই চ্যাপ্টারগুলো পড়ি না, এই এই চ্যাপ্টার। যদি তুমি একটা চ্যাপ্টার পড়ে থাকো, বাকি যতগুলো পড়নি সবগুলো লিখবা ভাইয়া। যদি এমন হয় যে না ভাইয়া আমি মনে তো আছে আমি এগুলো এগুলো পড়ি না, ভাইয়া তাও লিখবা। এরপর তুমি দেখবে যে কয়টা চ্যাপ্টার হয়েছে। তোমার টার্গেট থাকবে যে 3 থেকে 3.5 মাস। আমি যে 3 মাস রাখতে হবে এমন না, তোমার টার্গেট থাকবে 3 থেকে 3.5 মাস, এর মাঝখানে তোমাকে সিলেবাসটা কমপ্লিট করতে হবে। তাহলে তোমার ধরো গ্যাপ আছে কয়টা চ্যাপ্টার, ধরলাম আমি 10টা চ্যাপ্টার। কোন পেপারে ধরলাম আমার ম্যাথ ফার্স্ট পেপারে আমার তুমি পড়ো নাই 6টা চ্যাপ্টার, কয়টা চ্যাপ্টার পড়ো নাই? 6টা চ্যাপ্টার ধরলাম সে এক্সাম্পল। তাহলে তোমাকে প্রত্যেক মাসে কয়টা করে চ্যাপ্টার শেষ করা লাগবে? 2টা করে চ্যাপ্টার। তার মানে ফার্স্ট পেপারে যেই চ্যাপ্টারগুলোতে গ্যাপ আছে তার মধ্যে ম্যাথের জন্য এক মাসে তোমাকে 2টা চ্যাপ্টার শেষ করা লাগবে। সরি, এখন এক মাসে যখন তোমার 2টা চ্যাপ্টার শেষ করা লাগবে, তোমার এক মাসে কয়টা সপ্তাহ থাকে? 4টা সপ্তাহ। তাহলে তুমি এবার প্ল্যানিং এর সপ্তাহে ঢুকে যাবা। তাহলে এক সপ্তাহে কয়টা করে চ্যাপ্টার? অ্যাটলিস্ট একটা চ্যাপ্টার অর্ধেক তোমাকে শেষ করা লাগবে। সে এক্সাম্পল আমরা ত্রিকোণমিতি পারি না, ত্রিকোণমিতি তাহলে কয়টা পার্ট আছে? 7.7 পর্যন্ত, 7টা পার্ট। তাহলে 7.1 থেকে 7.4 আমার এই সপ্তাহে শেষ করা লাগবে, 7.5 থেকে 7.7 আমার পরের সপ্তাহে শেষ করা লাগবে। এইভাবে তোমাকে প্ল্যানিং রাখা লাগবে। তুমি কেমিস্ট্রির ধরলাম আমার ফার্স্ট পেপারে তুমি 3টা চ্যাপ্টার পড়ো নাই, তাহলে তোমাকে কয় মাস আছে? 3 মাস। তাহলে প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য কয় মাস পাচ্ছ? 1 মাস করে পাচ্ছ। তাহলে তোমার এক মাসের মধ্যে তোমাকে সপ্তাহ কয়টা আছে? 4টা। তাহলে ওই চ্যাপ্টারটাকে তুমি 4টা পোর্শনে ভাগ করে ফেলবা। এই সপ্তাহে এতটুকু পড়বো, এই সপ্তাহে। ভাই একটা মানুষকে সবচেয়ে বেশি আগায় ফেলে কে জানো? তার প্ল্যানিং। সে যদি একটা প্ল্যানিং, তুমি যখন যারা সফল হয় তাদের যদি স্ট্রাগল বা তাদের যদি জার্নি গল্প শোনো, তখন তোমাকে একটা সবচেয়ে বেশি তারা যে লেসনটা দিবে সেটা হলো আপনার প্ল্যানিং থাকতে হবে। আপনার সেই প্ল্যানিং নিয়ে আপনি নিজেকে গুছাবেন। তার মানে তুমি যখন একটা প্ল্যানিং থাকবে, তোমার যখন একটা টার্গেট থাকবে, দেখো প্ল্যানিং এর পর তুমি টার্গেট ফিক্সড করবা। এবং তোমার আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, পরিশ্রম এবং এফোর্টটা মাস্ট লাগবে ভাইয়া। কারণ তুমি তো অলরেডি পিছিয়ে আসো ভাইয়া। তাহলে তোমার ফ্রেন্ডরা যদি তোমার 6 ঘন্টা 7 ঘন্টা পড়ে, তোমার কয় ঘন্টা পড়া লাগবে? তোমার 9 থেকে 10 ঘন্টা করে পড়া লাগবে। মানে এটাই হলো কথা যে তোমাকে কি করতে হবে বলো তো, পরিশ্রমের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। তোমাকে পরিশ্রমের পরিমাণটা কয়েক গুণ বাড়িয়ে দিতে হবে। এই জিনিসটা হলো সবচেয়ে বেশি জরুরি। তারপর দেখো সহজ চ্যাপ্টারগুলো দিয়ে সিলেক্ট করে শুরু করবা ভাইয়া। এখন কেন সহজ চ্যাপ্টার সিলেক্ট করে শুরু করতে বলছে, এটা একটা বড় রিজন আছে, অনেকে এই জিনিসটা বুঝতে পারে না। আমি একটু তোমাকে সংক্ষেপে বলি, খুব সুন্দর করে বুঝিয়ে দিব। যদি আজকের এই ভিডিওটা ভাইয়ার ফুল ভিডিওটা দেখো, তাহলে তুমি যে এখান থেকে কতগুলো লেসন নিয়ে যেতে পারবা। এবং আমি চাই তোমরা এগুলো ফ্রেন্ডদের মাঝখানে শেয়ার করে দাও। এবং আমরা যে আলহামদুলিল্লাহ তোমাদের জন্য 26 ব্যাচের জন্য ফ্রি কী কী কার্যক্রম, কী কী গিফট নিয়ে আসছি, সব কিছু ওভারঅল জানতে পারবে। এখন আসি তোমাকে যে সহজ চ্যাপ্টার সিলেক্ট কেন করবো। দেখো ভাইয়া, তোমার আগে কনফিডেন্স বাড়া জরুরি, কারণ তুমি তো সেকেন্ড পেপারে এখনো ঠিকমতো পড়তেছো না, তার মধ্যে আবার ফার্স্ট পেপার ধরলে তো তোমার কনফিডেন্স লো হয়ে যাবে। কিন্তু তোমাকে এখন থেকে শুরু করা লাগবে। তুমি যদি ভাবো যে না আগে সেকেন্ড পেপার শেষ করবো তারপর ফার্স্ট পেপার ধরবো, ভাইয়া ওই জীবনে আর ফার্স্ট পেপার পড়া হবে না, আর এই গ্যাপটা জীবনে আর ফিল আপ করা হবে না। তাহলে তোমাকে কি করতে হবে, এখন থেকে তোমাকে পড়তে হবে। তার মানে তোমাকে চ্যালেঞ্জ নিতে হবে। আর চ্যালেঞ্জ নেওয়ার সবচেয়ে বড় যারা বুদ্ধিমান তারা কি করে, সহজ চ্যাপ্টার দিয়ে চ্যালেঞ্জটা নেয়, কারণ তখন তাদের বুস্ট করে কনফিডেন্স। কনফিডেন্স যখন বুস্ট করে তখন তোমার কি হয় বলো তো ভাইয়া, তখন তুমি আরো অন্যান্য কাজ করতে অনেক বেশি অনুপ্রেরণা পাবে। তার মানে কি, তার মানে তোমার ধরো তোমার এই বায়োলজির মধ্যে, বায়োলজি ফার্স্ট পেপারে ধরলাম তোমার এই চ্যাপ্টারগুলো গ্যাপ আছে। এখন আমি তো আসলে, তুমি এখন বলতে পারো যে ভাই আপনি একটা রুটিন করে দেন এইভাবে এইভাবে, কিন্তু আমি তো আসলে জানি না তোমাদের কার কোন চ্যাপ্টার গ্যাপ আছে। তবে আমার রুটিনের একটা ভিডিও আছে, তোমরা কোন রুটিন মেনটেন করে কিভাবে পড়বে এটা নিয়ে আমার আলাদা একটা ভিডিও আছে, ওইটা দেখলেই হয়ে যাবে, ঠিক আছে? আমাদের প্লে লিস্টে গেলেই হবে HSC 26-এর। এখন আসে মেইন কথায় যে এই যে দেখো তোমরা কি করলা, বায়োলজি ধরলাম আমি, তুমি কি করলা, ওই যে কথাটা বলতেছিলাম আর কি, সহজ চ্যাপ্টারের মধ্যে তুমি ধরলাম আমি 8টা চ্যাপ্টার পড়ো নাই, 8টা চ্যাপ্টার বা 7টা চ্যাপ্টার পড়ো নাই, তার মধ্যে তোমার সবচেয়ে সহজ লাগে কোনটা? তো বায়োলজি ফার্স্ট পেপার সবার সহজ লাগে কোষ বিভাজন, কারণ আগে পড়ে আসছে। এখন ধরলাম তোমার কোষ বিভাজন ভালো লাগে না, তোমার ভালো লাগে কোনটা? অণুজীব ভালো লাগে। অণুজীব সচরাচর আমার ভালো লাগে না, তোমাদের ভালো লাগতে পারে, অণুজীব ভালো লাগে। তখন তুমি অণুজীব দিয়ে শুরু করবা, তাহলে কি হবে, কনফিডেন্স বাড়বে। অণুজীব দিয়ে শুরু করলে তোমার কনফিডেন্স বাড়বে, মাস্ট এই জিনিসটা মনে রাখবা, ঠিক আছে? অণুজীব দিয়ে শুরু করলে কনফিডেন্স বাড়বে। তার মানে কি তোমাকে সহজ চ্যাপ্টার সিলেক্ট করতে হবে, সহজ চ্যাপ্টার সিলেক্ট করে তোমাকে কি করতে হবে বলো তো ভাইয়া, শুরু করতে হবে। তার মানে যখনই তুমি একটা চ্যাপ্টার শেষ করে ফেললা, আরে আমি তো পেরে গেছি, তুমি দরকার হয় ফার্স্ট উইকের মানে প্রথম সপ্তাহে একটু পড়া কম রাখো, সেকেন্ড উইকে আরেকটু বাড়াও, থার্ড উইকে আরেকটু বাড়াও। যখন তোমার কনফিডেন্স বাড়বে না, তখন তুমি এই যে বাড়ানোর যত বাড়াবা তুমি পড়তে পারবা, কারণ তোমার কনফিডেন্স বুস্ট করতেছে, যেটা তোমাকে এই সহজ চ্যাপ্টারগুলোই কনফিডেন্সটা বুস্ট করবে এখানের মধ্যে।
এরপর আসো ভাইয়া, তোমাকে তো বললাম এই যে রেগুলার মেনটেন করে দেখো ভাই, এখন রেগুলার মেনটেন করে আমরা পড়ি, কিন্তু আমরা কি করি, আমরা কোনো ধরনের প্ল্যানিং রাখি না। আমরা কি রাখি না বলতো ভাইয়া? কোনো ধরনের প্ল্যানিং রাখি না। কেমন প্ল্যানিং আমি একটু তোমাকে বলি, যে ধরো আমি রেগুলার 8 থেকে 10 ঘন্টা করে পড়বো নির্ধারণ করলাম, অনেক বেশি টাইম, তাই না? তোমরা মনে মনে বলতেছো ভাই আমি তো পুরো দিনে কোচিং টোচিং মিলাইও 8 থেকে 10 ঘন্টা পড়ি না। কিন্তু ভাই বিশ্বাস করো, কোচিং তুমি কতক্ষণ পড়তেছো তার চাইতে বড় ম্যাটার করতেছে যে তুমি নিজে কতক্ষণ পড়তেছো। আর যারা কোচিং একেবারে করো নাই, তারা নিজে, যারা কোচিং করে তারা কিন্তু কোচিং এর মধ্যে যায়া যারা পড়ার তারা কিন্তু ঠিকই পড়ে, তারা কিন্তু ক্লাস থেকে ঠিকই নতুন কিছু নিয়ে আসে। এই যে নতুন কিছু যখন তারা নিয়ে আসে তখন কি হয় বলতো ভাইয়া, এইখানে সবচেয়ে বড় ব্যাপার হলো যে তারা কিন্তু ওই সময়টাকে কাজে লাগাচ্ছে। আর তোমরা যারা যারা বাসায় আছো, এখন আমি যদি বলি তুমি তোমার টিউশন, প্রাইভেট, কোচিং সব বাদ দিয়ে তোমাকে ন্যূনতম 5 থেকে 6 ঘন্টা পড়তে হবে, যার মধ্যে তোমাকে মানে 30 থেকে 40% টাইম, মানে 2 থেকে 3 ঘন্টা তোমাকে কোথায় দেওয়া লাগবে বলো তো ভাইয়া? ফার্স্ট পেপারের পিছনে দেওয়া লাগবে। এখন বলতে পারো ভাইয়া 6 ঘন্টার মধ্যে, দেখো ভাইয়া সেকেন্ড পেপারে পড়া তোমার কোচিংয়ে পড়াচ্ছে, তোমার কলেজে পড়াচ্ছে, তুমি কিন্তু কি করতেছো বলো তো ভাইয়া, সেকেন্ড পেপারের জন্য কলেজ এবং কোচিং সব জায়গায় সাপোর্ট পাচ্ছ এবং নিজে নিজেও 2-3 ঘন্টা করে পড়তেছো। ফার্স্ট পেপারে পড়া তো তোমার কোচিংও পড়াবে না, কলেজও পড়াবে না, সেটা নিজে নিজে পড়তে হবে, নিজে সময় দিতে হবে এখন। কারণ এখন আর তুমি চাইলেও বাসায় কোনো টিচার নিয়ে পড়া বাদে কোনো ওয়ে নাই। তা আর কোনটা ওয়ে আসছে অনলাইনে, এই যে আমাদের ওয়ান শট ক্লাসগুলো, তারপরে হলো যে এই ক্লাসগুলোর মাধ্যমে তুমি চ্যাপ্টার মানে ইয়া করতে পারবে, কমপ্লিট করতে পারবে। এর জন্য আমি তোমাকে একটা সবচেয়ে বড় যে জিনিসটা বলবো কি, সেটা হলো যে তুমি যে কাজটা করবা ভাইয়া, সবচেয়ে বেশি যে জিনিসটা জরুরি সেটা কি করবা বলো তো ভাইয়া, একদম ভালো মতো তোমাকে একটা নির্দিষ্ট টাইম রেখে দিতে হবে। ওইটা যদি রেখে না দাও তাহলে কিন্তু তুমি অনেক বড় ধরা খাবে ভাইয়া, এত বড় ধরা খাবে যা চিন্তার বাহিরে। তার মানে এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে। এবং এইবার আমি একটু বলি তোমাকে যে এই যে ফার্স্ট ইয়ারের গ্যাপটা তোমাকে তখন যখন দেখবা যে তুমি এক মাসের মধ্যে দুইটা করে চ্যাপ্টার শেষ করছো, এখান থেকে এই চ্যাপ্টারগুলো শেষ করছো, এটা শেষ করছো, এগুলো যখন শেষ করছো তখন তোমার যে জিনিসটা হবে কি জানো, তখন তুমি বুঝবা যে না আমার আলহামদুলিল্লাহ কনফিডেন্স বেড়ে গেছে। এই যে তখন তোমার পরের মাসে আরো, তো যখন তুমি 3 মাসের মধ্যে তুমি শেষ করে ফেলতেছো ভাইয়া, তুমি রিভিশনের জন্য সময় পাবে। এখন পড়বে কিভাবে? পড়ার জন্য তোমাকে কি করতে হবে, ধরো আগে একবার নিজে পড়বে এবং ওয়ান শট ক্লাসগুলো হেল্প নিবা। আর যদি আগে যদি কোচিং করে থাকো সেখানে নোটগুলো ফলো করবা, সেগুলো পড়ে তোমাকে কি করতে হবে, এখন তোমাকে যে 100% অ্যাকুরেসি শেষ করা লাগবে এমন না ভাইয়া, তুমি আগে 3 মাসের সিলেবাসটা কমপ্লিট করো, তারপরে বাকি সবকিছু দেখা যাবে। বাট কমপ্লিট করাটা এখন হলো সবচেয়ে বেশি জরুরি। অনেকে ভাবে যে না ভাইয়া আমি জাস্ট আমার পুরো একদম 100% শেষ করা লাগবে, না, আগে তুমি শেষ করো, একবার স্বাভাবিকভাবে শেষ করো, তারপরে তোমার 100% আনার জন্য আরো টাইম আছে। কারণ তোমার তো 3 মাস শুধু না, তোমার মোটামুটি টেস্ট, আমাদের তো আসলে টার্গেট হবে যে ধরো তোমাদের একটা সামনে প্রি টেস্ট আছে, তারপর টেস্ট আছে, প্রি টেস্টের আগে তোমাকে কিছু পড়া কমপ্লিট করে রাখতে হবে, ঠিক না? তো ওর জন্যই আমাদের ওইভাবে প্রস্তুতি নেওয়া লাগবে এবং নিজেকে টাইম দেওয়া লাগবে। এটা হলো সবচেয়ে বড় জিনিস। আমরা যেই কাজটা করি নিজেকে টাইম দিই না। এখানে আরও কয়েকটা ফ্যাক্টর আছে, তার আগে আমি তোমাদেরকে একটু বলে দেই। সেটা হলো যে আমাদের ফ্রি বেসেস যে তোমাদের অ্যানাউন্সমেন্টটা, ফ্রি বেসে আমরা ম্যাথের জন্য, দেখো আমি তো মেনলি ম্যাথ পড়াই, কিন্তু আমি তোমাদের HSC 25 ব্যাচের ভাই আপুদেরকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সবগুলো তিনটা সাবজেক্টে পড়াইছি এবং তোমাদের বায়োলজির জন্য তোমাদের আরও ভাইয়ারা ছিল। এখন কথা হলো যে আমি ওদেরকে, তোমরা দেখবা যে আমার ক্লাসগুলো 40 থেকে 50 হাজার, 60 হাজার, 70 হাজার এক এরকম শিক্ষার্থী রেগুলার আমার ক্লাসগুলো করে এরা HSC পরীক্ষাতে আলহামদুলিল্লাহ তোমার বড় ভাই আপুরা বসছে। ওরা জানে যে আমি কীভাবে গুছিয়ে পড়াই এবং তোমরা ওই ক্লাসগুলো ইউটিউবে পেয়ে যাবা, ঠিক আছে? নিচে গেলেই পাবা, ঠিক আছে? ওয়ান শট ক্লাসগুলো আমার সবগুলো চ্যাপ্টারের আছে মোটামুটি। তো মোটামুটি কেমিস্ট্রির সবগুলো চ্যাপ্টার দিছি, তারপর ম্যাথের কয়েকটা চ্যাপ্টার দিছি। তোমরা ওই ক্লাসগুলো ম্যাথের কণিক থেকে শুরু করে তোমার হলো যে যা যা ইম্পর্টেন্ট চ্যাপ্টার আছে মোটামুটি সবগুলো জিনিসই তোমরা পেয়ে যাবা, বহুপদী, বৃত্ত। এখন ওইখানে চ্যাপ্টারগুলো আমরা খুবই কম্প্যাক্ট আকারে শেষ করে দিছি, কিন্তু তোমরা যদি ডিটেলসে লাইভে ফ্রি ক্লাস করতে চাও, লাইভে ফ্রি ক্লাস করতে চাও, লাইভে ফ্রি ক্লাস, তাহলে আমাদের এখানে আমরা চারটা চ্যাপ্টার প্রথমে শেষ করাবো। সেই কোনটা কোনটা চারটা চ্যাপ্টার দেখো ভাইয়া, শুধু সেকেন্ড পেপার না, আমাদের টার্গেট হলো যে ফার্স্ট পেপারে গ্যাপ এবং সেকেন্ড পেপার দুইটা গ্যাপে আমরা তোমাদের ফিল আপ করে দেওয়া। কোনটা কোনটা চ্যাপ্টার, এই দিক থেকে ফার্স্ট পেপার থেকে আমরা শেষ করাবো সরলরেখা বৃত্ত, সরলরেখা বৃত্ত। আর সেকেন্ড পেপার থেকে আমরা কি শেষ করাবো? জটিল সংখ্যা এবং বহুপদী, জটিল সংখ্যা এবং বহুপদী। এটা হলো আমাদের শেষ করানো, এটা হলো ফ্রিতে এগুলো ক্লাস নিব। আর তোমরা জানো যে এই চারটা চ্যাপ্টার আমি লাইভে ফ্রিতে যতটুকু প্রয়োজন, যেভাবে প্রয়োজন সেভাবে পড়াই দিব। কিন্তু আমাদের পেইড ব্যাচের জন্য একটা পেইড ব্যাচ থাকবে, সেখানের মধ্যে একটু তোমরা কমেন্টে জানাবা যে তোমরা ম্যাথ ফার্স্ট পেপারে যদি চাও না চাও তাহলে আমি সেকেন্ড পেপারের চারটা চ্যাপ্টার শেষ করাই দিব। আর যদি তোমরা চাও না ভাইয়া ফার্স্ট পেপারে এই যে ইম্পর্টেন্ট দুইটা চ্যাপ্টার রাখছি, ত্রিকোণমিতি অন্তরীকরণ, সেকেন্ড পেপারের বিপরীত ত্রিকোণমিতি কণিক, তোমরা এখন কি চাও? এই কোর্সটার কোর্স ফি হলো 499 টাকা। তোমরা যদি চাও আমি এই ফার্স্ট পেপারে এই দুইটা চ্যাপ্টারের পরিবর্তে সেকেন্ড পেপারে আরও দুইটা চ্যাপ্টার অ্যাড করবো। এটা তোমাদের চাওয়ার উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? যে তোমরা আসলে এইটা চাও নাকি এই যেভাবে আছে ওইভাবে চাও, মানে এইভাবে চাও নাকি এই যে তোমার হলো যে সেকেন্ড পেপারের চারটা চ্যাপ্টার ইম্পর্টেন্ট, এখানের মধ্যে তো আমি ফ্রিতে আরও দুইটা করাই দিব, আরও চারটা যেমন সম্ভাবনা আছে তোমাদের, তারপরে হচ্ছে আরও যে চ্যাপ্টারগুলো আছে দ্বিপদী বিস্তৃতি আছে, এগুলো করাই দিব। কোনটা চাও অবশ্যই কমেন্ট করে জানাবা। এই কোর্সের কোর্স ফি হলো 500 টাকা, কিন্তু এটা কাদের জন্য বলো তো ভাইয়া? এটা কিন্তু যারা প্রথম দিকে ভর্তি হবে, প্রথম 100 জনের জন্য। তাই দ্রুত ভর্তি হয়ে যাবা এবং দ্রুত এনরোল করে ফেলবা। এনরোল করার নিয়মটা কি, তোমরা কি করবা, এই যে 01314770610 এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে তোমরা বাকি বিস্তারিত সব কিছু এখান থেকে জানতে পারবা, কিভাবে ভর্তি হতে পারবা, এটার ডিটেলস এখানে বলে দিবে। আর আরেকটা বিষয় হলো যে আমার ফিজিক্সের যেই তোমাদের 25 ব্যাচে প্রায় 1200 স্টুডেন্ট আমার ফিজিক্স এবং ম্যাথ ব্যাচে ছিল, ওইখানে যে ফিজিক্স ক্লাসগুলো আমি নিছিলাম তোমাদের ভাইয়াদের পেইড ব্যাচে, ওই ফিজিক্স ক্লাসগুলো আমি ইনশাল্লাহ ফ্রিতে তোমাদেরকে আর কে বেকারে দিয়ে দিব, ঠিক আছে? তো আর কে বেকারে এটা কাদেরকে দিব? সবাইকে দিব। এই নিচের যে ফ্রি গ্রুপটা দেওয়া আছে লিঙ্কটা, ওই ফ্রি গ্রুপে যুক্ত হয়ে যাও, ওখান থেকে সব আপডেট পেয়ে যাবা, ঠিক আছে? তো এই জিনিসটা হলো তোমাদের জন্য একটা বড় অ্যানাউন্সমেন্ট, ঠিক আছে? আর হলো যে যেই জিনিসটা আসলে বলতেছিলাম আর কি, সেটা হলো যে এই জিনিসগুলো মেনটেন করো ভাইয়া।
ইনশাল্লাহ তোমার ফার্স্ট ইয়ারে সকল গ্যাপ পূরণ হয়ে যাবে। শুধু নিজেকে এই যে প্ল্যানিংটা করে ফেলবা, এই যে ধরো আজকে রাতে তুমি মোটামুটি প্ল্যানিং করে ফেললা, তারপরে কালকে থেকে তুমি শুরু করে দাও, অথবা কালকে অবধি প্ল্যানিং করো, তারপরের উইক থেকে শুরু করে দাও। টার্গেট তোমাকে মানে কি করতে হবে, প্ল্যানিং, রুটিন তোমাকে এগুলো মেনটেন করে চলতে হবে ভাইয়া। কারণ তোমার এখন লাইফটা এলোমেলো হয়ে আছে, তোমার লাইফটা এখন অনেক কিছু চিন্তা করতেছে, আজকে এখানে যাবো বন্ধুদের সাথে আড্ডা দিতে, কালকে এখানে যাবো কোচিংয়ে গিয়ে এটা করবো। না ভাই, এগুলো না, তোমার এখন লাইফটাকে সব কিছু থেকে তোমাকে আস্তে আস্তে পড়াশোনার মধ্যে ট্রান্সফার হতে হবে। তারপরে যে টার্গেট ফিক্স করবা যে এই মাসে আমি এই চ্যাপ্টারগুলো শেষ করবো, একটা চ্যাপ্টার শেষ, একটা দাগ দিবা একটা চ্যাপ্টার। আমার খুব ভালো লাগে, বুঝতে পারছো? আমার সব ডেইলি কাজগুলোর ডায়েরি থাকে, তো ওখানে আমি একটা কাজ শেষ করলে যখন টিক মানে তখন আমার কাছে মনে হচ্ছে না একটা একটা করে কাজ শেষ হচ্ছে, এরকম মানে আমার প্ল্যানিংগুলো এভাবে ইয়া করলে অনেক ভালো লাগে। তারপর পরিশ্রম এবং এফোর্টটা বাড়িয়ে দিবে, তাহলেই হবে। সবার জন্য শুভকামনা রইল। আর কি টাইপের আরও ভিডিও চাও, তোমাদের জন্য অনেক অনেক HSC 26-এর এখন থেকে প্রায় আমি সর্বোচ্চ সাপোর্ট দিব। আমার আস্তে আস্তে একটু কাজের প্রেশারগুলো কমতেছে, তো ইনশাল্লাহ সামনে তোমাদের জন্য সর্বোচ্চ সাপোর্ট দিব, ফ্রি ক্লাস থেকে শুরু করে সব কিছু দিয়ে দিব। তো কী কী আর কী ধরনের ভিডিও চাও, এবং ফ্রি তো আমরা লাইভে ওখানেই ক্লাস নিব, ঠিক আছে, ওই গ্রুপের মধ্যে। আর তোমরা এমনি কী কী ক্লাস চাও আমাকে জানাও, ঠিক আছে? সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।